হ্যালো এক্সপ্লোরার্স, খ্রিস্টপূর্ব তিনশো বারো সালের কথা। মুসা নবীর সাথে তখন ফেরাউনের বিবাদ তুঙ্গে। সাধারণ জনগণকে ফেরাউনের আক্রোশ থেকে রক্ষা করতে তিনি মিশরীয়দের সাথে নিয়ে ইসরায়েলের দিকে যাচ্ছিলেন, কিন্তু ফেরাউনের সৈন্যরা তাদের পিছু নেয়। মুসা ডেড সি বা মৃত সাগর পাড়ি দিয়ে মিশর ও ইসরায়েলের সীমান্ত এসে পৌঁছান। কঠিন রাস্তা এবং অক্লান্ত পরিশ্রমে তখন তার সঙ্গীরা সবাই খুব ক্লান্ত ছিলেন। তৃষ্ণায় তাদের বুক ফেটে যাচ্ছিল। তারা দলপতি মুসার কাছে পানি খেতে চাইলেন, কিন্তু মরুভূমির মধ্যে মুসা পানি কোথায় পাবেন? তখন আল্লাহর নির্দেশে তিনি তার হাতের লাঠি দিয়ে একটা পাথরে আঘাত করেন, আর সেই পাথর ফেটে বেরিয়ে আসে ঝর্ণা। এই ঘটনা ঘটেছিল জর্ডান মিশর সীমান্তে, যা আজকের দিনে এসে পরিচিতি পেয়েছে পেট্রা নামে। পেট্রা একসময় সম্পূর্ণ অজানা ছিল এবং এটি পৃথিবীর বুক থেকে হারিয়ে গিয়েছিল প্রায় পাঁচশো বছর ধরে। পেট্রা এমন একটি শহর যা শক্ত পাথরের পাহাড় খোদাই করে তৈরি করা হয়েছে, আর এটি প্রাচীন বিশ্বের অন্যতম রহস্যময় শহর। এই ভিডিওতে আমরা পেট্রার প্রতিটি আনাচে কানাচে ঘুরে দেখব, জানব তার ইতিহাস, তার স্থাপত্যশৈলী, তার অর্থনৈতিক এবং ধর্মীয় গুরুত্ব। পেট্রা সম্পর্কে কিছু আশ্চর্য ও চমকপ্রদ তথ্য থাকবে ভিডিওর শেষ অংশে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আবিষ্কার করুন পৃথিবীর অন্যতম বিস্ময় পেট্রা। Jordan এর বুকে অবস্থিত পেট্রা মধ্যপ্রাচ্যের একটি বিশাল সৌন্দর্য এবং ঐতিহাসিক বিস্ময়। Jordan, যা সৌদি আরব, ইসরায়েল এবং ইরাকের মতো দেশগুলোর সীমানায় অবস্থিত, হাজার বছর ধরে বিভিন্ন সভ্যতার কেন্দ্রবিন্দু ছিল। পেট্রা Jordan এর দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত, আর এটি প্রাচীন নাবাতিয়ান সভ্যতার নিদর্শন, যা খ্রিস্টপূর্ব চারশো অব্দে গড়ে উঠেছিল। আজ এটি পৃথিবীর সপ্তম আশ্চর্যগুলোর একটি হিসেবে স্বীকৃত। পেট্রার ইতিহাস হাজার বছরের পুরনো। এটি একসময় নাবাতিয়ান সাম্রাজ্যের কেন্দ্র ছিল, যেখানে সিল্ক রোড এবং মশলা বাণিজ্যের পথ এসে একত্রে মিলিত হতো। তখনকার দিনে এই রুট দুটি ছিল বাণিজ্য কার্যে ব্যবহৃত সবচেয়ে জনপ্রিয় রুট। নাবাতিয়ানরা অত্যন্ত দক্ষ স্থপতি এবং প্রকৌশলী ছিল, যারা পাথরের মধ্যে মন্দির, সমাধি, এমনকি বিরাট প্রাসাদ খোদাই করেছিল। সমৃদ্ধশালী জনপদ হওয়ায় পেট্রা ছিল বাণিজ্য ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু। কিন্তু ধীরে ধীরে এটি পরিত্যক্ত হয় এবং মানুষের দৃষ্টির বাইরে চলে যায়।
পেট্রার স্থাপত্য এক কথায় অসাধারণ। এর সবচেয়ে বিখ্যাত স্থাপত্য নিদর্শন আল খাজনে বা the treasury, যা পাথরের মধ্যে খোদাই করা এক অসাধারণ প্রাসাদ। এছাড়াও রয়েছে the monastery, Roman theatre এবং কিংস টুম। প্রতিটি স্থাপত্য নিদর্শন এতটাই সূক্ষ্মভাবে খোদাই করা হয়েছে যে এটি আধুনিক প্রযুক্তির সাহায্য ছাড়াও কিভাবে তৈরি করা হয়েছে ভাবলে অবাক হতে হয়। পেট্রা শুধুমাত্র স্থাপত্যে নয়, এর অর্থনৈতিক গুরুত্বও ছিল অত্যন্ত বিশাল। পেট্রা ছিল একসময়ের বাণিজ্যিক কেন্দ্র, যেখানে আরব, ভারতীয় এবং রোমান ব্যবসায়ীরা একত্রিত হতো মশলা, সিল্ক এবং অন্যান্য মূল্যবান বিলাস সামগ্রী কেনাবেচার জন্য। নাবাতিয়ানরা বাণিজ্যিক পথগুলো নিয়ন্ত্রণ করত, যা তাদের ধন সম্পদ বৃদ্ধির প্রধান কারণ ছিল। পেট্রার সৌন্দর্যের পাশাপাশি এ শহরকে ঘিরে রয়েছে বেশ কিছু কিংবদন্তি ও রহস্য। আল খাজানেহ, যেটিকে the treasury বলা হয়, সেটি সম্পর্কে একটি বিখ্যাত মিথ হল, এক ফারাও তার ধন সম্পদ এই স্থাপনার শীর্ষে এক গুপ্তকক্ষে লুকিয়ে রেখেছিলেন। অনেকেই এই গুপ্তধন পাওয়ার আশায় সেই কক্ষ ভাঙতে চেয়েছে, গুলি চালিয়েছে, যার চিহ্ন আজও রয়েছে। এছাড়াও পেত্রায় আছে জিন ব্লক। কথিত আছে এগুলো জিনদের বাসস্থান ছিল, যারা এই শহরকে তাদের আধ্যাত্মিক শক্তি দিয়ে রক্ষা করত। আরেকটি মিথ অনুসারে পেত্রার সরু গিরিখাত সিক তৈরি হয়েছিল এক বিশাল সাপের মাধ্যমে, যে এখনও শহরের সেই গুপ্তধন পাহারা দেয়। পেট্রা প্রায় পাঁচশো বছর ধরে পৃথিবীর বুক থেকে হারিয়েছিল, কিন্তু আঠারোশো বারো সালে সুইস অভিযাত্রী ইয়োহান লুডভিগ বুরখার্ড এটি পুনরাবিষ্কার করেন এবং তখন থেকেই এটি বিশ্বের কাছে আবারও উন্মুক্ত হয়। আজ পেট্রা শুধু একটি ঐতিহাসিক নিদর্শন নয়, বরং এটি বিশ্বের অন্যতম প্রধান পর্যটন কেন্দ্র। এর পাথরের প্রাসাদগুলো, এর রহস্যময় ইতিহাস এবং এর স্থাপত্যিক বিস্ময় পৃথিবীর মানুষকে মুগ্ধ করে রেখেছে। তাই এক্সপ্লোরার্স, যদি আপনি একদিন পেট্রার ঐতিহাসিক সৌন্দর্য উপভোগ করতে চান, তাহলে এটি আপনার অবশ্যই ভ্রমণ তালিকায় রাখা উচিত। আপনারা যদি আমাদের এই অভিযান উপভোগ করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মতামত জানান কমেন্টে। আমরা আবার ফিরে আসব নতুন গন্তব্যের সঙ্গে, যেখানে অপেক্ষা করছে আরও বিস্ময়, আরও রহস্য। Happy exploring!